ভাবছি বাংলাদেশের ক্রিকেট দলকে কী নামে ডাকা যায়। যদি টাইগার বাহিনী বলে ডাকি, তাইলে তো টাইগারের সম্মানহানির দায়ে সুন্দরবনের টাইগার কর্তৃপক্ষ দৌড়ানি দিবে। আবার যদি টিকটক বাহিনী ডাকি, তাহলে টিকটককে বেইজ্জত করার দায়ে চীন পিছনে পড়বে। আর জাতীয় ক্রিকেট দল বললে ক্রিকেটের মান সম্মান ক্ষুণ্ণ হবে, কারণ যারা ক্রিকেট খেলার নামে সার্কাস খেলে তাদের সার্কাস বাহিনী বলতেও ভয় লাগে, কারণ তারা সার্কাসের মান ইজ্জতও রাখে নাই। সার্কাস দেখলে মানুষ বিনোদিত হয়, কিন্তু এদের খেলা দেখলে মানুষের মেজাজ গরম হয়, হার্ট অ্যাটাক হয়, মন খারাপ হয়, কিন্তু বিনোদিত আর হয় না। গত ম্যাচ জিতে বিশ্বকাপ জেতার ফিল পাচ্ছিলাম। ছোট ভাই থেকে বড় ভাই সবাই ফেসবুক পোস্টে ঝড় তুলেছিল, বাংলাদেশকে বিশ্বকাপ জিতিয়ে দিয়েছিল। এখন হঠাৎ করে দেখি ম্যাচ জেতার পর ঘুমেছিলাম, ঘুম থেকে উঠে দেখি টাইগার বাহিনী তাদের আসল চেহারা দেখিয়ে দিয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের মান ইজ্জত ডুবাই দিয়েছে। কালকে ঐতিহাসিক আটই জুলাই ছিল, কারণ এই দিনে একটি ইতিহাস তৈরি হয়। এই দিনে বিশ্বের সেরা দলকে তাদেরই ঘরের মাটিতে সাবান ছাড়া ধুয়ে লুঙ্গি খুলে দিয়েছিল। তাই আমিও ভাবলাম বাংলাদেশ শ্রীলঙ্কার লুঙ্গি খুলে বেইজ্জত করবে, কিন্তু পরে দেখি শ্রীলঙ্কা আতিথেয়তার নামে টাইগারদের ডেকে নিয়ে লুঙ্গি সহ ধুতিও খুলে দিছে। তাই আপনারা আমাকে একটা নাম সাজেস্ট করেন, তাদের কী নামে ডাকা যায়।